সংক্রান্ত মেম্বার কইছে কি আমার স্বামীর কত বড় এক রাতে লাগা মার দে। পরে আমার স্বামী কি জানি কয় সৈদার আছে না, সৈদারের বিচার দিছে। পরে সাগর ভাই আছে, সাগর ভাই সৈদারের পুরা সাগর। পরে এরা যায় বড় লকেটার মেম্বারে পায় নাই, বড় লকেটারে ফিরাইছে। ফিরানোর পরে ওলাকে মেম্বারে ফোন দিছে, মেম্বারে ফোন বন্ধ আছিল। এটা আজকে 2-3 মাস আগের কথা। আবার কয়দিন আগে হ্যাঁ আবার আমার শ্বশুরের কাছে বলছে যে ওলাকে তোর বউটারে যেমন বাবু ভাই আমার ঘরে আন, তোর ঘরে আন, তারপর যা করার কর্ম। মেম্বার আমার প্রতি অনেকই ওই এলাকায় যাইবেন সবাই শুনে যে মেম্বার কত খারাপ, লুচ্চা মেম্বার এক নাম্বার, সবাই জানে এলাকার।
কোন মেম্বার? মেম্বার নাম কি?
মোহাম্মদ আলী কেডার।
এটা কোন জায়গার এটা?
এই যে কালাইয়ার ভাই, কালাইয়া কালাইয়া কালাই লঞ্চ ঘাট, মোহাম্মদ আলীর বাসা।
হ্যাঁ, কালাই কালাই লঞ্চঘাট তার বাসা।
শোনেন কি বলছে, বলছে কি
হয়, ১ নম্বর ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
চাল ডাল যত কিছু আছে, হ্যাঁ যত জায়গা নাম আছে আব্দুল্লাহ তোমার নামে দিমু, তুমি শুধু তোমার বউটার আমার কিছু করে লাগা দিবা। তখন সে একদিন দুদিন তিন দিন কইছে ভাই আমার দাদা বলে বুলাই দেখা থাক আমি কিছু কমু না। পরে একদিন আমার ঘরে লাগা কাকি আছে কয় থাক গা দাদা গুলা কইতেই পারে। পরে আবার যায় আবার বলছে একদিন কামে যাচ্ছে, পরে ধরছে কয় কি রে যদি এই কথা হলো তাহলে এলাকায় থাকতে পারবি, নাহলে এই এলাকায় থাকতে পারবি না, না তোরা এমন এক গুড়ি চাল করে তোরা এমন এলাকাতে বাইর করে দিমু। তখন একই করছে একদিন দুদিন তিন দিন কইছে, তারপর হয়তো সৈদারের কাছে জায়গা কইছে। পরে সৈদারের পুলাহান মেম্বার ধরে মারতে গেছে, মেম্বারে পাইলে লগটারে ফিরাইছে। তারপরে মেম্বার পলাইছে, মোবাইল ফোন মন সব বন্ধ আছিল। এখন আবার কয়দিন আগে মেম্বার আবার আমার শ্বশুরে কইছে যে তোর বউডারে দে কয়দিন কতক্ষণের লেগা, তো হ্যাঁ আবার আসিল না, কয় তোর বউডারে মিলতে মিলতে তোর ঘরে আন, আইলে বাবা দিয়ে ঘরে আন, তোরে আমি টাকা দিব। মেম্বার আর গরু দিছে আমার শ্বশুরে, হ্যাঁ ওই গরু পায় না, 10,000 টাকা চাইছে, কইছে কি 10,000 টাকা দিব না, কয় তোর দিয়া লাগবো তো এই সময় তোর বউডারে দিয়ে একটু আমার।
এই
এই মেম্বারে আর হাত করছে মেম্বারে,
মেম্বার কি আপনাকে কখনো সরাসরি কুপ্রস্তাব দিচ্ছে?
হ্যাঁ দেশে এই নিয়ে মায়ের মিনে মেম্বারের লগে মায়ের খাইছে 3 মাস আগে।
এটা কতদিন আগে দিচ্ছে?
এটা
3 মাস আগে আপনাকে সে ডেকে নিছে নাকি?
না আমার অনেক অনেক চেষ্টা করছে, আমার স্বামীরও সরাসরি বলছে। তখন আমার স্বামী তো সারা এলাকা সবাই কয়ে দিছে যে এমন এমন বলছে।
আপনাকে কি কখনো বলছে?
আমি কোনো সময় এলাকা দেখা করি না, কিন্তু হ্যাঁ বলে আমার দেখছে।
তাই
হ্যাঁ কয় কি তোর বউরে আমার প্রথম যেদিনকে কালে সরে পাওয়া যায় তখন আমার ভালো লাগছে,
বুঝি নাই।
যখন তোর বউ প্রথমে আইছে তখনই তোর বউরে ভালো লাগছে। আব্দুল্লাহ চাইল ডাইলে কোনো সমস্যা যত সমস্যা হোক সমাধান আমি করে দিব, তুই এর মধ্যে তুই শুধু একবার শিকার যা। পরে হ্যাঁ কইছে একদিন দুদিন শয়তানি মনে করে, তারপরে হ্যাঁ সৈদারের কাছে বিচার দিচ্ছে। তারপর সৈদারের ফুলা যায় লগেরটা আছে, পরে জিগাইছে, পরে কইছে কি যে হ্যাঁ, পরে মেম্বারের মোবাইল বন্ধ করে রাখছে, পরে ওইটারে পিটাইছে। ভাত খাইতে বসছিল, পরে জব মাপ ভাঙ্গে পরে ওইটারে পিটাইছে।
তাই এখন এখন কি হয়েছে এখন?
এখন লাগে আমরা ইফতারি খাই, সন্ধ্যা আজান দিচ্ছে, আমরা ইফতারি খাইতেছি। ও লাগে ওই যে নদী আছে না, নদী, এটাকে নদী বলে, এই নদীর টলার আছে না,
হ্যাঁ হ্যাঁ,
টলার দিয়ে বলে ও আর ওর যে ওর কি কাকা না কাকা লাগে, ওর কাকা তো বোন, এরা দুইজন মিলে শয়তানি করতেছে।
টলার নিয়ে গেছে, পানি ঘুলা, হ্যাঁ পানি ঘুলা, তোর পানি ঘুলা বলতে বলতে অনেক বকা দিচ্ছে। তখন ও একটা চাক্কা মারছে ওই বাচ্চাটারে, এরকম একটা মাইয়ে, তো ও একটা চাক্কা মারছে এর, এরকম করতে করতে পরে ঝগড়া লাগছে। তখন হ্যাঁ আমার কাছে এই দীপাঙ্কার এদিকে আয়, হ্যাঁ এরকম করিস না, এদিকে আয়, ঘরে আয়, ঝগড়া লাগিস না, এদিকে আয়। তখন ও দিকে যাইতে গেছে, তখন নিয়ে ওলগে ওই বেড়া আছে না, ওই বেড়া, ওই একটা বেড়া, ওই বেড়া খারাপ খারাপ ভাষা করছে। তখন হ্যাঁ আবার বলতেছে কি যে ওলগে এই তোরা খারাপ ভাষা করছিস, আমার গুলোরে আমি মাইর দিয়ে নিয়ে যাচ্ছি না, তো তুই তোর মায়ের নিয়ে যা মাইর দিয়ে, তো তোর এখন ঝগড়া হয় না। হয় হ্যাঁ কাকি, হ্যাঁ খারাপ ভাষা করছিস, তুই মাই না কি কি তুই করতে বেরো, হ্যাঁ তোরও পিটামু। আমরা দেখি এরকম বড় বড় চাক্কা আছে না, এরকম বড় বড় চাক্কা হ্যাটি নেই, মানে এক লগে থাকে, এরকম আমরা যাই আলাদা, হ্যাঁ থাকে আলাদা, এরকম বড় বড় চাক্কা হ্যাটি নেই। আমি শব্দ শুনে না দৌড় মারে আইছি, আর কি রে কি হয়েছে কি হয়েছে, পরে হ্যাঁ দৌড় মারে আইছি, যাই যাই আর মারে, হ্যাঁ মারেও ধরছে, হ্যাঁরও ধরছে, হ্যাঁ তো এই যে এখনই রক্ত হয়ে যায়। আমরা সবার আগে থানায় গেছি, ছবি তুলছে স্যারে, মেম্বার আমার খারাপ প্রস্তাব দিছিল মেম্বার।